দর্শক, আমরা আজকে চলে আসছি কলাতিয়ার ঐতিহ্যবাহী ভেন্ডির ঘাটে। এখানকার সৌন্দর্যটাকে এবং এই নদীর সৌন্দর্যটাকে আপনাদের দেখানোর চেষ্টা করব এবং নদীতে যে ভাঙন লেগেছে কিনা বা ভাঙনের কি অবস্থা এইটাকেও আমরা ড্রোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। চলুন আমরা সেই জায়গাগুলোকে একটু দেখি। এবং আসলে বর্ষা শুরু হয়েছে, বর্ষার পানি অনেক আগেই আসা শুরু হয়েছে, কিন্তু আসলে এই যে বর্ষাকালীন যে কেরানীগঞ্জের সৌন্দর্যটা, যদিও কেরানীগঞ্জ অনেক সৌন্দর্য বিধুর একটা জায়গা, কিন্তু এই জায়গাটাকে কিন্তু আরও আরও সুন্দর করে তুলে এই বর্ষার সময়। এই সময়টাকেই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই সময়টাকে, এই সময়ের মধ্যে কিছু কিছু যে মুভমেন্টগুলো, যেন সকালে দেখুন এই যে আপনার এখানে বিভিন্ন ধরনের আপনার খাদ্য সামগ্রী এখানে নিয়ে বিক্রি বাট্টা হচ্ছে। এখানে এই এলাকা বা এলাকার বাইরের লোকজন এসে একটু সময় কাটানোর চেষ্টা করতেছে। অস্বস্তির মধ্যেও স্বস্তির যে একটা জায়গা, সেই স্বস্তির জায়গাটি নেওয়ার জন্যই একটু নিজেকে পরিবর্তন করার লক্ষ্যে এই নদীর পাড়ে এসে নদীর যে সৌন্দর্য, এই সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য স্থানীয় মানুষ তো বটেই, এই এলাকার অনেক বাইরের মানুষও এই সৌন্দর্যটাকে উপভোগ করতে আসে। নিশ্চয়ই আপনারা আসবেন, এই সৌন্দর্য উপভোগ করবেন। কেরানীগঞ্জের আমরা যে জায়গাটা আছি সেটা হলো ধলেশ্বরীর পাড়ে। ধলেশ্বরীর পাড় ঘেঁষেই আপনার যে অঞ্চলটি গড়ে আছে সেই ভেন্ডির ঘাটে আমরা আছি। এই ভেন্ডির ঘাটের সৌন্দর্যটা ইনশাল্লাহ আপনারা দেখবেন, দেখার চেষ্টা করবেন এবং এই জায়গাটি সম্বন্ধে একটু জানার চেষ্টা করবেন। এই অঞ্চলের যে এই জনপদের মানুষগুলো আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা বিশাল বালু নিয়ে যাওয়া একটা জায়গা। দেখুন একটা বিশাল বড় বোট এইখান থেকে যাচ্ছে, অনেক বড় বড় নৌকা এই পথ দিয়ে যাতায়াত করে। এই সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য বর্ষা সিজনটা আসলে একটা উপযোগী জায়গা। এই জায়গাগুলোকে দেখার জন্য বিশেষ করে আমরা যদি ড্রোন থেকে আমরা দেখি সবুজের যে সমারোহ, পুরো কেরানীগঞ্জটাই যে একটা সবুজের উপর দাঁড়িয়ে আছে, সেই জায়গাগুলো আপনার উপর থেকে না দেখলে বোঝার উপায় নেই যে আসলে কত সুন্দর এই এলাকাগুলো। এই এই নদীর পাশ ঘেঁষে যে স্থাপনাগুলো গড়ে উঠেছে বা যে গ্রামগুলো গড়ে উঠেছে, এই গ্রামগুলোকে আসলে উপর থেকে দেখলে বোঝা যায় আসলে কতটা আমরা সমৃদ্ধ হয়ে আছি এই প্রকৃতি নির্ভর জায়গায়। তো আজকে আমরা আসলে অনেক কিছু বলতে চাই, অনেক কিছু বলার সুযোগও হয়ে ওঠে না। নিশ্চয়ই আমাদের এই ভিডিওটি ভালো লাগবে বা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে আরও বেশি উৎসাহিত করবেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।